বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে নিয়ে আসছে হচ্ছে মালহার বুটিক্স। দেখেন এগুলো হচ্ছে মালহারের মধ্যে বুটিক্স। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে বিক্রি করি আমরা বারোশো পঞ্চাশ থেকে তেরোশো। আজকে কিন্তু পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র নয়শো পঞ্চাশ। প্রিন্টের মালহারগুলি বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ, কিন্তু আমরা কাজ করা মালহার দিব মাত্র নয়শো পঞ্চাশ। এক সপ্তাহের জন্য এই অফারটা দিলাম। যাদেরই পছন্দ হয় ঝটপট অর্ডার করে নেবেন। এগুলো কিন্তু সবসময় থাকে না কিন্তু, আর সবসময় কিন্তু এরকম প্রাইসে পাবেন না। একদম রিজনেবল প্রাইস বিক্রি করলো বারোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে মালহার বুটিক্স। আগে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন এটা হচ্ছে গলা, পুরো গলাতে কিন্তু এগুলো সিকোয়েন্সে কাজ করা দেখেন। আর কাপড়টা খুব সফট কোয়ালিটির কাপড়। দেখেন পুরো বডিতে কি সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচের পার্ট এটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। এই যে প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতা আলাদা করে থাকবে। এটা আপনারা ড্রেস দেখলে বা আপনারা তৈরি করতে গেলে বুঝবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা, এগুলো হচ্ছে মালহার বুটিক্স। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। দেখেন আমরা যে প্যান্টের কাপড়টা দিয়েছি খুব উন্নত মানের কাপড় এগুলো। দেখেন খুব সফট কোয়ালিটি কটন, এগুলো ফ্রি সাইজ প্যান্ট করতে পারবেন। দেখেন এটা কিন্তু ওড়নাতেও কাজ করা আছে। এটা দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু বারোশো পঞ্চাশ টাকার ড্রেস, আবারও বলছি বারোশো পঞ্চাশ টাকার ড্রেস। দেখেন ওড়নাতে কি সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা, মানে এটা হাতে পেলে খুশি হয়ে যাবেন যে এত কম দামে এত কোয়ালিটি ফুল ড্রেস দিচ্ছি আপনার। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পেয়ে যাবেন এইটটি প্লাস, ফ্রি সাইজ কামিজ। এটার মধ্যে পাঁচটা ছটা ডিজাইন হবে। এগুলো সবগুলো ড্রেস এগুলো নয়শো পঞ্চাশ করে নিতে পারবেন। প্রতি পিস ড্রেসের দাম দিয়েছি মাত্র নয়শো পঞ্চাশ। অফারটা থাকবে এক সপ্তাহ, এক সপ্তাহের জন্য অফারটা দিলাম। এটা দেখেন প্রত্যেকটা ড্রেস কি পরিমাণ সুন্দর। এই যে গলাতে কিন্তু এগুলো সিকোয়েন্সে কাজ করা। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল ড্রেস। কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই পড়তে পারবেন। এটা ব্যাক পার্ট। তো এইসব ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে খুব কোয়ালিটিফুল ড্রেস এগুলো। দেখেন এটার মধ্যে কিন্তু ওড়নাতে কিন্তু কাটকে কাজ করা আছে। দেখেন এই হচ্ছে ওড়নাটা, এটার সঙ্গে দেখেন কি সুন্দর ওড়না। এই হচ্ছে এটার সঙ্গে ওড়না। একটা প্রিন্টের ভালো কোয়ালিটির ড্রেস কিনতে গেলেই নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকা লাগে। আমরা কিন্তু সিকোয়েন্সে কাজ করা ড্রেসগুলো দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যদিও এগুলো অফার প্রাইস। আর ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কি পরিমাণ সুন্দর। এটা কিন্তু সব বয়সেই পড়তে পারবেন আপনারা। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই যেগুলো কিন্তু সিকোয়েন্সে কাজ করা, দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, কোনো ইনার লাগবে না। দেখেন কোন ইনার ছাড়াই পড়তে পারবেন, খুব কোয়ালিটিফুল ড্রেস এগুলো। দেখেন নয়শো পঞ্চাশের মধ্যে কি দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। খুব সুন্দর, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না, দেখেন কি সুন্দর ওড়না। এগুলোর প্রাইস দিয়েছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। এগুলো কিন্তু বারোশো পঞ্চাশ টাকার ড্রেস। মোট কথা তিনশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, তিনশো টাকা।
তিনশো টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু গলায় কাজ করা, দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর। পুরো বডিতে কিন্তু দেখেন জল ছাপের মতো ডিজাইন আছে এটা। এটার মধ্যে সম্ভবত দুইটা কালার হবে। খুব কোয়ালিটিফুল ড্রেস। এগুলো হচ্ছে মালহার বুটিক্স। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এই অফারটা চলবে মাত্র এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে হয়তো এক সপ্তাহ আগেই শেষ হয়ে যাবে, সাত দিনের আগে শেষ হয়ে যাবে। ড্রেসগুলো তো আসলে এই দামের না, যারা চিনবে তারা অবশ্যই ড্রেসগুলো কিন্তু ঝটপট অর্ডার করে নিবে। এত কোয়ালিটি সম্পন্ন ড্রেস, তাও আবার মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন যারা আমাদের থেকে মালহার নিয়েছেন, মালহারের রেট কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা, এখন এক হাজার পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে মালহারের মধ্যে কিন্তু বুটিক্সের কাজ করা, দেখেন কি সুন্দর ড্রেস। এগুলো রেগুলার প্রাইস হবে হচ্ছে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা বা বারোশো পঞ্চাশ টাকা একদম রেগুলার প্রাইস। এটা হচ্ছে হাতা। তো সেই সব ড্রেসগুলো আমরা দিচ্ছি এখন কত, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অফারটা শেষ হয়ে গেলে আবার কিন্তু বারোশো পঞ্চাশ করে কিনবেন আপনারা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, বেশি নাই, অল্প কিছু ড্রেস আছে, সাত দিনের আগে শেষ হয়ে যাবে ড্রেস এগুলো। দেখেন ওড়নাটা দেখেন, খুব কালারফুল ওড়না, এটা খুব সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস। পাঁচটা বা ছয়টা ডিজাইন হবে এখানে। এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস ড্রেসের দাম। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা পাঠিয়ে দিলে কিন্তু আমরা ড্রেসগুলো পাঠিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারবেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই পড়তে পারবেন। এগুলো হচ্ছে মালহার বুটিক্স, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজের ওড়না। তো যাদেরই পছন্দ হয় আপনারা ঝটপট অর্ডার করে নেবেন। খুব সুন্দর ড্রেসগুলো, এগুলো কিন্তু থাকবে না, এগুলো থাকবে না, এগুলো শেষ হয়ে যাবে।